এলসিতে কোনো দাম নেই, এলসির কারণে কোনো দেশি পেঁয়াজের কোনো মূল্য নেই।
কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
এলসির কারণে না না, সরকার খুব খারাপ করছে বুঝছেন। এই চাষির হাতে হেরিকেন পন্দে বাড়ি দেবে চাষি সরকার, শুধু ওই চাষিকে।
আচ্ছা আচ্ছা। সীমাহীন আবারও কমলো মুড়ি কাটা পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, নতুন সিজনে আজকে করবে ইতিহাস কমার দিকে। প্রিয় দর্শক, এবং এদিকে আমাদের সঙ্গে যুক্ত আছেন কৃষক এবং সরাসরি কথা বলছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নেই
কেন ভাই, কি হয়েছে?
এই পেঁয়াজের কারণে, শুধু এলসির কারণে।
এলসি কি ক্ষতি করলো?
এলসিতে কোনো দাম নেই, এলসির কারণে কোনো দেশি পেঁয়াজের কোনো মূল্য নেই।
কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
এলসির কারণে না না, সরকার খুব খারাপ করছে বুঝছেন। এই চাষির হাতে হেরিকেন পন্দে বাড়ি দেবে চাষি সরকার, শুধু ওই চাষিকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শুধু এলসি নিয়ে আসার কারণে। আমার বাংলার পেঁয়াজ হলেই বাংলায় বিক্রি হয়ে শেষ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এলসি লাগে না। এই এলসি নিয়ে আসার কারণে আমার বাংলাদেশের পেঁয়াজ আর খাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সরকার আপনাদের ক্ষতি করেছে।
অনেক ক্ষতি করছে, অনেক। চাষির একটা বাড়ি দেওয়ার মতন কায়দা নেই, ঢাকাতেই থাকতে হবে।
বাড়ি যাবেন না কেন?
না যাবো কেমনে, ঋণ দায়িত্ব পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজের দাম পড়ে গেছে, তো কীভাবে যাবো?
আপনার এই নিয়ে জায়গা আছে, বাড়ি যাবেন না কেন?
না না, যাওয়া যাবে না, এই ঢাকাতেই থাকতে হবে, সরকারের বাসায় যাবো, যাই থাকবো দরকার হয়, তাও বাসায় বাসায় যাওয়া যাবে না।
বাড়ি গেলে কি জায়গা দেবে না?
না না, কিস্তি মিস্তি সব জ্বালা যন্ত্রণা শেষ।
আয় হ্যাঁ, কি কোন
এই কিস্তির টাকাতে তোলা আছে পেঁয়াজ লাগানো, তাহলে ওই কিস্তির টাকাতে শোধ হবে না, তো কীভাবে বাড়ি যাবো?
না গেলে তো আবার ওই দিক দিয়ে কিস্তি টাকা না দিলে আমরা যেহেতু জানি যে ওরা নাকি বাসার টিন খুলে নিয়ে যায়।
না না না, যাওয়াই যাবে না, গেলে বউ বউ পর্যন্ত তাড়বে নাটিনি।
হাই হাই ভাই, এটা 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 কোনো কথা কইলেন ভাই?
না ভাই, তাড়বে তাড়বে, মানে নিশ্চিত ভাই। এ চাষি একবারে শেষ, এই পেঁয়াজের কিছু নেই চাষির, খালি এলসির কারণে। আমাদের বাংলাদেশের পেঁয়াজ কত মোটা তরতাজা, কিন্তু এই এলসি তো ছোট ছোট পেঁয়াজ, আবার আমাদের চাই দাম বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই এলসি বয়কট বয়কট বয়কট, sure sure.
ভয় ভয় হ্যাঁ হ্যাঁ sure Sure,
আচ্ছা, তা তাহলে আপনাদের কাছে সরকার যদি বড় পেঁয়াজের বীজ এনে দেয় আবাদ করতে পারবেন?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আবাদ করতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট। এই মুড়ি কাটা পেঁয়াজের দাম একদিনের ব্যবধানে কত টাকা কমছে?
আজকে পনেরো টাকা কমছে, পনেরো টাকা সত্য।
পনেরো টাকা। সত্যি নাকি মিশা কথা দিচ্ছেন? কি কিভাবে কমলো একটু জানাবেন, এবার জানান।
শুধু এলসির কারণে দাম কমছে, শুধু এলসি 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 আর এলসি।
মানে ঘুরিয়ে এলসি, সে ঘুরিয়ে এলসি। আচ্ছা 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 আচ্ছা, তা আমরা আছি এখন মেসার্স আলহাজ ভান্ডারে আছি আমরা ইতিমধ্যে শ্যামবাজার।
জি
এবং এই আপনি আলহাজ ভান্ডারে যে পেঁয়াজ নিয়ে আসছেন, এই আলহাজ ভান্ডারে বেচা বিক্রিটা কেমন ছিল?
জি জি আছে, ভালো আছে, বেচা কেনা ভালো আছে, কিন্তু দাম কম, দাম কম এই আর কি, বেচা কেনা ভালো।
বেচা কিনা ভালো, দাম কম।
জি,
আচ্ছা, আপনাদের কত পাইলে ভালো হবে মুড়ি কাটাতে একটু জানাবেন?
আমাদের পঁয়ষট্টি থেকে সত্তর হলে যথেষ্ট, এনাফ।
এনাফ, এর বেশি লাগবে না?
জি না, এর বেশি লাগবে না।
পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি সত্তর।
তাহলে আশি টাকা দাবি করছেন কেন? আপনি করেন না, আপনার সাথে একজন কৃষক ওই ভাই বলছে ভাই আমরা আশি টাকার কমে পেলে পাইলে আমরা লস খাবো।
এখন এক একজনের হিসাব এক এক রকম, বুঝতে পারছেন? কারণ সার বীজ বিষ কীটনাশকের দাম বেশি, কিন্তু সত্তর ষাট ষাট থেকে সত্তর টাকা বেচলে আপনি ষাট থেকে সত্তর টাকা বেচলে আপনি রাজার কাছে আশি কিছু থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনার এই পেঁয়াজ আজকে কত কত বিক্রি হয়েছে?
আজকে মরিকাটিটা হচ্ছে পঁয়ষট্টি থেকে ষাট থেকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
জি, মোহাম্মদ তুহিন।
আপনার নাম কি? মোহাম্মদ তুহিন।
জি, দেবে কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, মালিহাদ ইউনিয়ন।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা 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 আচ্ছা, আপনি একজন প্রকৃত কৃষক
জি জি জি
নাকি পেঁয়াজ কিনে আনে বিক্রি করতেছেন
জি না, আমার নিজের মানে ক্ষেতের।
খেতের?
জি,
আর এই পেঁয়াজ আজকে কি পরিমাণ দাম আছে
এই পেঁয়াজ আজকে হাইস্ট বাহান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
মার্কেটে? এই সমস্ত পেঁয়াজ কি এখন কুষ্টিয়া থেকে আসছে?
জি জি, কুষ্টিয়া।
কেন ফরিদপুর কি ফরিদপুর থেকে আসে না?
আজকে ফরিদপুর পেঁয়াজ নেই। এই যে এটা নতুন জাত তো, এটা আপনাদের মানে আপনাদের যে নাসিক, ইন্ডিয়ান নাসিক, এটা নতুন জাত, ওইটা আমাদের কুষ্টিয়াতে এখন একটু বেশি আপাতত।
ভাই এলসি ভালো পেঁয়াজ দেখতে ভালো পেঁয়াজ নাকি দেশি পেঁয়াজ দেখতে ভালো?
দেখতে দেশি পেঁয়াজ ভালো হবে না?
আপনি যে একজন কৃষক, আপনি যে ভালো বলছেন, আপনার পেঁয়াজের ভালো যেটা ভালো ভালো মান মান কিভাবে ভালো বুঝে যাবে সেটা একটু বলবেন,
আপনি মান ভালো দেশি জিনিস, টাটকা জিনিস, ইন্ডিয়ান জিনিস কবে উঠানো না উঠানো তো ঠিক নেই। এটা আজকে তিন দিন হয়েছে, মানে আজকে দিয়ে তিন দিন বয়সের উঠানো, এটা অবশ্যই ভালো হতে হবে। যে কোনো জিনিস ফ্রিজে থুলি কি খালে খাওয়া যায়? ফ্রিজে বেশি দিন থাকলে গ্যাস হয়ে যায় না? এটা টাটকা, এই জন্য ভালো।
এই জন্য ভালো।
জি
আচ্ছা আচ্ছা, এই এই এলসি আমরা যদি একটু দেখাই প্রিয় দর্শক, এলসি তো বের করা যাচ্ছে না। যাই হোক, এই ঘরে তো আমরা যদি বলি, আমরা ওনাদেরকে একটু আসেন, আমরা একটু এলসির দিকে যাই। এবার কোনো এলসি আছে, এলসি দেখতে কেমন আমরা যদি একটু দেখাই প্রিয় দর্শক, যে তফাৎটা আসলে একটা এলসি যদি, আচ্ছা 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 আচ্ছা
চলো, এই যে এলসি, এই এলসি,
এলসি আর দেশি দেশি চলেন তো চলেন তো এটা নিয়ে চলেন তো আসেন, আজকে আমরা এলসির পরীক্ষাটা করতেছি। এসে দেশি, এটা দেশি, একটা কি বের করে দেখানো যায়?
এই যে দেশি। জি জি, এটা দেশি। হ্যাঁ, দেখানো যাবে, দেখানো যাবে, দেখানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখি যে দেখা আমাকে দেখাচ্ছে যে আসলে একটা তফাৎটা কি আসলে এলসির এলসি এবং দেশি পেঁয়াজ তফাৎটা কি আসলে মানুষ যে আমাদের দেশে কিন্তু এলসির চাহিদা বেশি এবং এলসির পরিবর্তে কিন্তু এই বড় পেঁয়াজ আছে, কিন্তু সেম এলসির পরিবর্তে এটা দেশি, মানে এটা দেশি আর এটা
জি, এটা দেশি। জি জি, এটা এই এলসি, এলসি, এলসি।
এ এসে এলসি। আচ্ছা, এটা এলসি আর এটা হচ্ছে দেশি।
জি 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 জি
আচ্ছা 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 আচ্ছা, এই দেশি, এই এসে এ এসে এলসি আর এসে দেশি পেঁয়াজ। হ্যাঁ, মানে এটা দেশি নতুন কাঁচাটা শুকনো এর থেকে ভালো হবে।
জি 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 জি, এটা নতুন, কথাটা নতুন। জি,
আর আর এটা হচ্ছে এলসি।
প্রিয় দর্শক, এটা ভারত থেকে আসতে না আসতে পৌঁছে গেল, গ্যাস আসে গেল। আর এটা উঠেছে কয়দিন?
এটা আজকে তিন দিন বয়স।
তিন দিন। এত ভালো পেঁয়াজ, একে এর এর ব্যাপারী কে?
জি,
কৃষককে?
কৃষক আমি নিজেই।
আপনি নিজেই?
জি, আমি নিজেই কৃষক।
এগুলো আপনার পেঁয়াজ?
জি, ওগুলা আমার এক মামার।
এগুলো কার পেঁয়াজ? আচ্ছা, অন্য কৃষকের।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে অন্য কৃষকের। আচ্ছা আচ্ছা, সেই কৃষক কি আছে?
কৃষক আছে হয়তো বা বাইরে গেছে, হয়তো বা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে
হারিয়ে গেছে কৃষকটা আসলে, পালাই গেছে এক কথায়, পেঁয়াজ রেখে রেখে
কেন কেন পালিয়েছে কেন?
দাম কমের কারণে।
ও আচ্ছা আচ্ছা, কাঁচা পেঁয়াজটা আবার বেশি দিন থাকে না, যদি বুড়িগঙ্গা যদি পালাইতে হয় তো খরচ দিয়ে আবার পালাইতে হবে, সেই ভয়ে।
জি জি জি, অবশ্যই সেই ভাই পালাই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মূল্য তালিকা কেমন দেওয়া আছে?
জি,
মূল্য তালিকা কেমন দেওয়া আছে এটাতে?
এটা মূল্য তালিকা কই? মূল্য তালিকাটা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কৃষক, আমরা আসলে কৃষকের সাথে কথা বলছিলাম আসলে। এখন আজকে আমরা লাস্টে জানতে চাই আজকে আপনাদের হাটের বাজার কত কত যাচ্ছে? হাটের বাজার?
গ্রামে, গ্রামেও একই দাম।
জি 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 জি,
হ্যাঁ, গ্রামে বর্তমানে চাই বেশি আর কি।
বেশি।
জি, এক এক টাকা বেশি গ্রামে চাই, এক এক টাকা বেশি।
আচ্ছা, কত টাকা বিক্রি চলছে একটু জানাবেন?
গ্রামে আছে গা আপনার এই ছাব্বিশশো সাতাশশো টাকা মন যাচ্ছে গ্রামে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানেও তাই,
এখানেও তাই
এখানে আপনি বিক্রি হচ্ছে দু হাজার বাইশশো টাকা মন।
মন।
জি,
আচ্ছা, আর মুড়ি কাটা হাটের বাজার একই বাজার?
ওই একই বাজার, একই বাজার এখানেও তাই, মানে গ্রামও তাই।
যদি মূল্য তালিকা আমাদেরকে বলে দিতেন।
মূল্য তালিকা আপনার এটা সাত, গ্রামে যাচ্ছে ছাব্বিশশো পঁচিশশো টাকা মন, আবার এখানে এসে ছাব্বিশশো পঁচিশশো টাকায় মন।
আচ্ছা, মন। আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে এলসির দাম কেমন দেখতে পাইলেন?
এলসি তো আজকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হলো আর কি।
আচ্ছা আচ্ছা, আর আর এটা কি ষাট পঁয়ষট্টি?
জি
মানে দেশালে ষাট পঁয়ষট্টি, তাহলে এলসির দরকার কি ভাই?
জি জি, এলসির এলসির কোনো দরকার নেই, এলসির কোনো দরকার নেই তো। এলসির যে দাম আমাদের বাংলা পেঁয়াজের সেই দাম।
আচ্ছা, রসুনের কি পরিমাণ ধসে গেলেন একটু জানাবেন।
রসুনের খবরটা তো আমি,
লাগান নাই। আর আলু? আলু
আলু তো একবারে শেষ, আলুর আলারা তো একবারে মানে দেশের বাইরে চলে যাবে, ওরা পাসপোর্ট ভিসা করি একবারে বাইরে চলে যাবে আলু থুই।
মানে আলু রেখে বাইরে চলে যাবে কেন?
জি, দেশের বাইরে চলে কিভাবে যাবে,
নিচের বাসা আছে না?
যার মতন কায়দা নেই তো। এক কেজি আলু দশ টাকা বারো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মূল্য তালিকা কেমন দেওয়া আছে বলা যায়?
না, মূল্য তালিকা তো দেখছি তো কোনো আলুর মূল্য।
আলু। আপনাকে ধন্যবাদ। আমরা একজন আলুর ব্যবসায়ীদের ঘরে যাচ্ছি আসলে মূল্য তালিকা জানার জন্য। প্রিয় দর্শক, আলুর যে দরদাম আসলে ব্যবসায়িক তো নাই, এদিকে কিন্তু ঘরের শ্রমিক রয়েছেন। আপনি কি এই ঘরে কাজ করেন? কাজ করেন? নাম কি আপনার?
মানে মুসলিম।
জি জি জি,
মুসলিম।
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 না,
আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি কো?
নাটোরে।
আপনার ঘরের লোকজনকে দেখতে পাচ্ছি নাই?
ওই সামনে সামনে আছে।
সামনে সামনে তো নাই। এই যে আপনার ঘরে যে আলু আজকে যে আলু বের করলেন, কত কত কেজি দরে বের করলেন?
নতুন পুরান আলু তো।
জি জি, কত কত বের করলেন?
এগুলো নয় টাকা দশ টাকা এরকম।
আর নতুন আলু কি আছে আজকে?
আজকে আছে, কিন্তু আজকে আপনার আসেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ হচ্ছে আলুর বাজার। প্রিয় দর্শক, বাজার একেবারে ধসে যাওয়ার পর্যায়ে, আবারও পেঁয়াজের রসুন আলুর বাজার।